হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছো। আমরা এই পর্যায়ে আমাদের এই ভিডিওতে তোমাদের নবম শ্রেণীর নবম সপ্তাহের যে জীববিজ্ঞান অ্যাসাইনমেন্ট দেওয়া আছে সেই অ্যাসাইনমেন্টের অ্যান্সার নিয়ে এসেছি। তো মাধ্যমিক শিক্ষা অফিস কর্তৃক তোমাদের যে প্রতি সপ্তাহে যে অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্টের উত্তরগুলো আমরা তোমাদেরকে পর্যায়ক্রমে দিয়ে আসছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তবে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আমরা প্রশ্নের দিকে যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো প্রশ্নে বলা আছে হচ্ছে আমাদের যে অ্যাসাইনমেন্ট তোমাদের এই ক্ষেত্রে জীববিজ্ঞানে দেওয়া আছে হচ্ছে কাগজ, সুতা এবং রং ব্যবহার করে একটি আদর্শ উদ্ভিদ কোষের মডেল প্রস্তুত করতে হবে। এখানে নির্দেশনা দেওয়া আছে হচ্ছে আঠারো ইঞ্চি দৈর্ঘ্য এবং বারো ইঞ্চি প্রস্থের শক্ত সাদা কাগজ ব্যবহার করতে হবে। যেহেতু কাগজ, সুতা এবং রং ব্যবহার করে শুধুমাত্র একটা মডেল প্রস্তুত করতে হবে, সেই ক্ষেত্রে এখানে লেখালেখির কোনো প্রয়োজন নেই বলেই মনে করি, শুধুমাত্র চিত্রটা করতে পারলেই এনাফ। এবং সেখানে কি হতে হবে, আঠারো ইঞ্চি দৈর্ঘ্য বারো ইঞ্চি প্রস্থের শক্ত সাদা কাগজ, এক্ষেত্রে আর্ট পেপার ব্যবহার করবে, সহজলভ্য সুতা এবং রং ব্যবহার করে কাজটি করবে। অঙ্গাণুসমূহ সঠিকভাবে চিহ্নিত করতে হবে। নিজ পাঠ্যপুস্তকের প্রয়োজন উপরে বা নিচের শ্রেণীর পাঠ্যপুস্তকের সাহায্য নেওয়া যেতে পারে। পচনশীল কোনো বস্তু ব্যবহার করা যাবে না। তো এখানে অতি উত্তমের ক্ষেত্রে যে মূল্যায়ন রুব্রিক্সটা দেওয়া আছে সেই ক্ষেত্রে উদ্ভিদ প্রাণীর পার্থক্য নির্দেশকারী অঙ্গাণুসমূহ সঠিক উপস্থাপন। এখানে অঙ্গাণুসমূহের পার্থক্যের ভিত্তিতে একটা, এটা হচ্ছে তোমার কোষ প্রাচীর আর হচ্ছে প্লাস্টিড, এই দুইটা শ্রেণীর অঙ্গাণুর পার্থক্য সহ সঠিক উপস্থাপন আমরা করে দিয়েছি। এরপর হচ্ছে লক্ষণীয় মাত্রায় নান্দনিক, লক্ষণীয় মাত্রায় সৃজনশীল। আমরা সুতা, কাগজ এবং রং ব্যবহার করেই করে দিয়েছি। তোমরা যদি এভাবে করো তাহলে অবশ্যই অতি উত্তম পাবা ইনশাল্লাহ। তো কভার পেজ তোমরা এরকম একটা কভার পেজ নিতে পারো। এরপর হচ্ছে তোমরা আর্ট পেপারে চিত্রটা দিয়ে কমপ্লিট করবা। তো কাগজ, সুতা এবং রং ব্যবহার করে একটি আদর্শ উদ্ভিদ মডেল প্রস্তুত করা হলো।